আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো অনেক আগে দর্শকদের উদ্দেশ্যে আপনি তো সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখাইতেন ফ্রিজিয়ান জাতের, এরপরে মাঝখানে তো আবার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাও দেখালেন দর্শকদের। তো আজকে কি দেখাবো আমরা দর্শকদের?
আজকে তিনটা ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা দেখাবো।
তিনটা বাচ্চা দেখাবো, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান, জি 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 জি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে জাতমান কেমন।
জাতে মানে তো মাশাআল্লাহ সুন্দর হবে, দর্শকরা দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে তাদের ইচ্ছা মতো নিবে আর কি।
জি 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 জি
আচ্ছা, তো তিনটা দেখাবো গরু তাহলে আমরা।
জি।
শুধু কি এখন ফ্রিজিয়ানে আছে নাকি সাথে অন্যান্য গরু আছে?
হ্যাঁ, ফিজিয়ান আছে, বকনা বাচ্চা আছে, সায়াল আছে, আমার কাছে সব গরুই পাবে।
মোটামুটি 3-4 রকমের গরু পাবে আর কি।
জি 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 জি
আচ্ছা, তো আমার দর্শক ভাই যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
তো চলুন আজকে যে তিনটা বাচ্চা দেখাবো, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো, আমরা দেরি না করে দর্শকদের গরুগুলো এক এক করে দেখাই দিই, তুলে ধরি।
জি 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 জি, চলেন।
ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বেশ লম্বা চওড়া, উঁচা চওড়া লম্বা রয়েছে।
জি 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 জি, উঁচা চড়া লম্বা। দর্শক ভাইদের দেখান ওটা কত হাইট, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, কত হাইট।
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছে। চামড়াটা একটু দেখাই দিবেন গরুটা,
চামড়া একদম লুজ, রসুনের চোচার মতোই দেখেন, ঠিক আছে, অনেক লুজ, ঠিক আছে।
অনেক লুজ, অনেক লুজ।
দর্শক ভাইরা দেখে শুনে চারটা পাও দেখাও কত সুন্দর, ঠিক আছে, লাভি কম্বল, ঠিক আছে, সব দিক দিয়ে।
দর্শক এই যে পুরো বডিটা দেখতে পাচ্ছেন এবং পাও চারটা আমরা দেখাবো, পিছনের পা দুইটা আর এবং সামনের পা দুইটা দেখতে পাচ্ছেন।
জি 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 জি
নাভির অংশটা চমৎকার দেখা যায় আর কি।
জি জি জি।
আর সিরিয়ালের 1 নাম্বার গরু, বয়সটা কেমন আসবে গরুটার?
এটার বয়স আনুমানিক 12 মাস প্লাস।
আনুমানিক 12 মাস প্লাস হবে।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা এবং মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি জি,
সিরিয়ালের 1 নাম্বারটার কেমন কি দাম রাখবেন?
দাম চাচ্ছে আমি 95,000 ভাই।
দামটা চাচ্ছেন 95,000।
জি জি, 95,000। কোন দর্শক ভাই যদি এটাই বাজারে কিনতে চায়, এবার দাম চাবে 1,20,000 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তাহলে তারপরের গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখেন,
ভাই সিরিয়ালের 2 নাম্বারে তো বিগ বডির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা তো আগেরটার মতো খাওয়া দাওয়ায় ব্যস্ত।
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে। এটার বয়স আনুমানিক 16 মাস ভাই, বুঝছেন, 16 মাস।
জি, আনুমানিক বয়সটা 16 মাস, মানে এটা বিগ বডির গরু।
বিগ বডির গরু। দর্শক ভাইরা মাথাটা দেখেন, মাজাটা দেখান, ঠিক আছে, লাভি চারটা পা, বিশেষ করে চারটা পা দেখান, ঠিক আছে।
দর্শক এই যে দর্শক,
যদি কোনো গরুর 15-16 মণ ওয়েট হয়, সে গরুগুলো যদি পায়ে ভিত্তি যদি ঠিক না থাকে, যেরকম একটা বিল্ডিং এর পিলার যদি ভালো না থাকে, সেই বিল্ডিংটা মজবুত হয় না।
জি আচ্ছা, জি জি জি
তো সেক্ষেত্রে গরুটা দেখান দর্শক ভাইদের, গরু যেমন কালার আসছে, ঠিক আছে, গলা কম্বল লাভি, ঠিক আছে, পাও চারটা দর্শক ভাইদের দেখান, অল স্কোয়ার একটা গরু।
জি জি জি
হলস্টাইন ফ্রিজিয়ান জাতে এরকম জাত হয় না, জাত মান গরু হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামড়াটা তো লুজ হবে।
চামড়াটা লুজ মানে দর্শক ভাইদের চামড়া যেখানে টানবে সেখানে একদম, ঠিক আছে, যেখানে টানবে এই দেখেন, দেখেন দেখেছেন হাতের মধ্যে চলে আসছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারটার কেমন কি দাম চাচ্ছেন?
জি জি, এটার দাম চাবো আমি 1,05,000 টাকা।
মাত্র 1,05,000।
1,05,000 টাকা। আমার কথা, আমি সীমিত দামে গরু বেচবো ভাই, ঠিক আছে? আমি ওই হাটের মতো সিটারি করি যে 1,20,000 গরুর দাম চাবো 1,10,000, ঠিক আছে?
জি জি জি।
সেই কারবার আমি করব না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই।
জি জি জি, দেখেন
ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির, আগেরটার তুলনায় এটা অনেক বড়,
এটার বয়স আনুমানিক আপনার 17-18 মাস, ঠিক আছে?
17 থেকে 18 মাস।
18 মাস, আর কিছুদিন গেলে দাঁতে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখনো দাঁত হয়নি গরুটা। মোটামুটি গায়ের গেট আপটা দেখেন, মোটামুটি একটা মানে মাংস ধরার সিস্টেমে চলে আসছে, ঠিক আছে?
দর্শক এর মাথার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই গরুটা
ভাই যদি একটু এই সাইডে দিতে তাহলে একটু ভালোভাবে দেখাতে পারতাম। দর্শক,
আপনি দেখেন, পাওটা দেখেন, মাজাগুলা দেখেন, শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এবং মাজার শেপটা দেখতে পাচ্ছেন
মাথাটা দেখেন, মোটামুটি এই গরুটা আপনার চলে আসছে, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক। জি জি জি।
রেডি টাইপের চলে আসছে। এখন দাঁত ভাঙলে গরুটা দেন আর দেন উঠে যাবে, বুঝছেন?
আচ্ছা, তারপরেও তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
চারটা পাও দেখান, জি জি, চারটা পাও দেখান, দর্শক ভাইদের লাভই দেখান, ঠিক আছে?
নাভির অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
লাভের অংশটা ঠিক আছে, গলা কম্বল, চামড়া, চামচোচা খাওয়াটা দেখান, ঠিক আছে?
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি জি জি, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের যে গরুগুলা, এই তিনটা আসলে গরু বেশি দেখায় লাভ নাই, ঠিক আছে?
জি।
ভালো মানে ভালো গরু, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি।
তিনটা চারটা দেখালে যথেষ্ট।
আচ্ছা, তো সিরিয়ালের 3 নাম্বারটার কেমন কি দাম পড়বে?
এটার দাম পড়বে 1,12,000 টাকা ভাইয়া।
1,12,000।
জি জি, 12,000।
আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ থাকবে সামান্যভাবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে ভাই।
আচ্ছা, তো আজকে তো এই কয়টাই কালেকশন।
জি জি, আজকে এই তিনটাই কালেকশন।
তো ভাইয়া আমরা এই আজকে 3টা গরু তো দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। আর দর্শক যদি মানে দূর দূরান্ত থেকে সরাসরি এখানে আসতে চায়, তো দর্শকদের মানে কিভাবে আসবে তারা, যদি ঢাকা থেকে কোনো দর্শক ভাই আসতে চায়?
দর্শক ভাইরা যেখান থেকে আসবে, যদি ট্রেন যোগে আসে তাহলে ঈশ্বরদী স্টেশনে নামবে, ঠিক আছে?
জি জি জি,
আর যদি বাস যোগে আসে তাহলে দাশুড়িয়া বাস কাউন্টারে নামে আমাকে ফোন দিলে রিসিভ করে নেবো আমি, সমস্যা নেই।
আপনি সরাসরি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তো আর এমন ধরনের গরু তো সব সময় থাকে,
হ্যাঁ সব সময় থাকে। দর্শক ভাইরা আসে সরজমিনে এসে দেখে শুনে নিবে, এটাই সবচাইতে ভালো।
বেটার হয় আর কি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর কোনো দর্শক ভাই যদি চায় যে মানে আপনার খামারেও দেখবে, তার পাশাপাশি মানে হাটেও দেখবে, তো সেক্ষেত্রে কি হাট থেকে সংগ্রহ করে দিতে পারবেন?
আসলে দর্শক ভাইরা যদি মনে করে যে আমার বাচ্চা চাইতে হাটের বাচ্চা কম দাম, তাহলে দর্শক ভাইরা হাটে থেকে নেবে, সমস্যা নেই।
মানে তারা আগে হাটটা দেখবে আর কি, যাচাই বাছাই করবে।
জি জি জি, যদি আমারটা রিজনেবল হয় তাহলে আমার থেকে নিবে, না হলে হাটে থেকে দেখে শুনে নিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে সব রকম ব্যবস্থা আছে আর কি।
জি জি, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, মিয়াপাড়া মসজিদ, মসজিদের পাশে আমার মিয়া ডেয়ারি ফার্মটি অবস্থিত।
আচ্ছা, মোবাইল নাম্বারটা
01309867662।
এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ আছে।
জি, এ নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।